স্কুলের সামনে এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকাকে মারধরের অভিযোগ। ওই শিক্ষিকা বর্তমানে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শিক্ষিকার নাম তৃষিতা কুণ্ডু, তার বাড়ি মালদা শহরে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার কান্তুরকা অঞ্চলের চকসুপুর এলাকায়। স্কুলে ঢোকার মুখে লাঠি সোঁটা দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। গতকালই পরিবারের পক্ষ থেকে হবিবপুর থানায় লিখিত অভিযোগ করা হয়। অভিযোগ পাওয়ার পরেই অভিযুক্ত সত্যজিৎ রায়কে গ্রেপ্তার করে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, দু হাজার আঠেরো সালে ওই ব্যক্তির বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করেছিলেন তৃষিতা কুণ্ডু নামে ওই শিক্ষিকা। সেই ঘটনায় ওই ব্যক্তির তিন মাস জেলও হয়। গতকাল ওই শিক্ষিকা স্কুলে ঢোকার মুখে অভিযুক্ত ব্যক্তি গেটের সামনে দাঁড়িয়েছিল। সেই সময় শিক্ষিকার সামনে জুতো ফেলে দিয়ে বলেন জুতো পরিয়ে দিতে, কিন্তু শিক্ষিকা অস্বীকার করতেই তাকে মারধর শুরু করে বলে অভিযোগ। এই ঘটনা দেখতে পেয়ে ছুটে আসে মিড ডে মিলের রাঁধুনি ও অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তড়িঘড়ি শিক্ষিকাকে উদ্ধার করে প্রথমে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখান থেকে তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে পরিবারের লোকেরা একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। ঘটনার তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ।
আজ আমার মেয়ে চকসাপুর প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ঈশিতা কুণ্ডু, সে পনেরো এগারোটার সময় গেটে স্কুলের বাউন্ডারি এলাকায় ঢুকতে গিয়ে তখন একটা গ্রামেরই এক লোক, তার নাম হচ্ছে সত্যজিৎ রায়, হঠাৎ মেয়ের সামনে এসে জুতোটার সামনে ফেলে দেয়। ওর ফেলে দিয়ে বলে যে আমার জুতোটা আমাকে পরিয়ে দে। তখন মা আমার মেয়ে অস্বীকার করে। অস্বীকার করার জন্য সে ডাল ডাল দিয়ে, গাছের ডাল দিয়ে বেধড়ক পিটাতে আরম্ভ করে। এতে আমার মেয়ে অজ্ঞান হয়ে যায়। আশেপাশে স্কুলের যারা রান্নার মাসি ছিল, মিড ডে মিলে যারা রান্না করে মাসি ছিল, সে মাসি এবং অ্যাসিস্ট ওই টিচারগুলো আছে, মানে ওটা কী টিচার বলে, প্যারা টিচারগুলো এসে সঙ্গে সঙ্গে লোকজন ডেকে জড়ো করে গাড়িতে করে নিয়ে বুলবুলি মানে হসপিটালে, বুলবুলচণ্ডী হসপিটালে নিয়ে আসে। বুলবুলচণ্ডী হসপিটালে ওর অবস্থা দেখে ওখানকার ডাক্তাররা মালদা মেডিকেল কলেজে রেফার করে দেওয়া হয়। আমরা মালদা মেডিকেল কলেজের পরিস্থিতি দেখে আমরা সোজা নরবিয়ে এক হসপিটাল আছে, বাপ্পাদিত্য ঘোষের আন্ডারে রাখা হয়েছে। ওর হাত তিনটা টুকরো হয়ে গেছে, বাঁ হাত, ডান হাতে ক্র্যাক হয়েছে, মাথায় বিরাট চোট। সেটা তো আমরা বলতে পারবো না না এরকম সেটা কেন যে মারলো না করলো যে গ্রামের লোক সেটা দেখবে, সেটা প্রশাসন দেখবে। কেন ও তো সরকারি টিচার স্কুলের, এমনিরা ও তো বদমাইশ মানে লোক, আশেপাশে যে কোনো ছেলে মেয়ে বা মেয়ে দেখলেও টিস টিস করতো আর কি। তো যে রাস্তাতে যেত সেই রাস্তাতে মেয়ে এখন যায় না, অন্য রাস্তাতে স্কুল যায় মেয়ে। একবার আগে অভিযোগ করা হয়েছিল আঠেরো সালে। অভিযোগ করার পর এখানকার থানা ওকে নিয়ে যেয়ে নব্বই দিন বোধহয় হাজতে রেখেছিল। আমরা চাইছি ওর বিচার হোক, ওর শাস্তি উপযুক্ত শাস্তি হোক, যাতে এইভাবে কেউ অন্যায়ভাবে কাউকে যেন আর না মারে।